তাহলে ফাইনালি সুপারস্টার জিৎদা Bollywood থেকে নমিনেশন পেয়ে গেল। তো এটা অবিশ্বাস্য অ্যামাজিং আপডেট। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা এটা আসলে কোনোদিন কল্পনা করতে পারিনি যে সুপারস্টার জিৎদা এবং টলিউডের বস Bollywood মাতিয়ে দিবেন একদিন, এবং একদিনই পুরো বাংলা ইন্ডাস্ট্রি তাক লেগে যাবে এবং পুরো ভালো পুরো Bollywood মিলে কিন্তু পুরো সুপারস্টার জিৎদাকে নিয়ে অনেক কথা বলবে এবং ভালো ভালো কাস্টিং এর কথা বলবে, অনেক আপডেট আসবে। তো সুপারস্টার জিৎদা কিন্তু অলরেডি কিন্তু সাতজনের মধ্যে কিন্তু একজন, এবং সেখানে কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু আরেক সুপারস্টার নাম উঠে এসেছে, সেটা হচ্ছে বুম্বাদা। তো বুম্বাদা তো Khakee the Bengal chapter two web series, তো এটার জন্য কিন্তু এই দুই সুপারস্টারকে কিন্তু রাখাটা হয়েছে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎদাকে কিন্তু এক নম্বরে রাখা হয়েছে। তো সেখানে কিন্তু Bollywood এ সুপারস্টার জিৎদা কিন্তু পুরো রাজ করে গিয়েছেন। তো কথায় কথায় আছে না, এসেছে মুম্বাই কাঁপাবো মুম্বাই, তো এই মুম্বাই শহরে রাজ করতে এসেছি, তো এটা কিন্তু করেই দেখাচ্ছেন সুপারস্টার জিৎদা। তো একটি অ্যাওয়ার্ডের জন্য তারা আর কি প্রতি বছরেই সেখানে কিন্তু অ্যাওয়ার্ডের জন্য ইনভাইট করা হয়, যে তারা কিন্তু দেখে যে সর্বকালের সেরা কোন ওয়েব সিরিজটি হয়েছে। তো Bollywood থেকে কিন্তু অনেক ওয়েব সিরিজ হয়, আমরা সকলে জানি। তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎদার এই খাকি ওয়েব সিরিজটিও কিন্তু সেখানে তারা দেখে এবং খাকি ওয়েব সিরিজটি কিন্তু তাদের ভালো লাগে যে কিনা টু। তো সেখানে কিন্তু তারা দেখে তারা সিলেক্ট করে যে সেরা অ্যাক্টর এবং সেরা সুপারস্টার। তো তারা কিন্তু সেই নমিনেশনের জন্য কিন্তু সুপারস্টার জিৎদাকে ইনভাইট করা হয় ডাকে। তো সুপারস্টার জিতের নামও তারা সেখানে দিয়ে দেয় এবং সেখানে বুম্বাদার নামও কিন্তু দিয়ে দেয়। তো সেখানে কিন্তু উপস্থিত থাকেন সুপারস্টার জিৎদার তারও পুরো টিম। তো আমরা দেখেছি এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা কিছুদিন আগে কিন্তু মুম্বাই গিয়েছেন, Bollywood এ গিয়েছেন, সেখানে কিন্তু মুম্বাই কিন্তু অবস্থান করেছেন সুপারস্টার জিৎদা, আমরা কিন্তু দেখেছি। তো এখন কিন্তু পুরোপুরি কিন্তু ফাইনালি ভাবে কিন্তু নমিনেশন সুপারস্টার জিৎদা কিন্তু পেয়ে গেল। তো এটা সময় অপেক্ষা করতে হবে যে কি পাই, কিরকম নমিনেশন পাই, তো এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো সুপারস্টার জিতের যেহেতু নাম আছে, এটা বিফলে যায় না, আমরা সকলে জানি সুপারস্টার জিৎদা কিন্তু কিরকম পেস এবং কিরকম পাওয়ার, এটা কিন্তু আমরা আগেও দেখেছি। তো সেখানে কিন্তু তারা লেখে যে সেরা ওয়েব সিরিজে কিন্তু আরও দেখানো হয়। তো সেখানে কিন্তু রাজা চন্দ্র তাকেও রাখা হয়, তো তিনি একজন ভালো একজন পরিচালকের জন্য। তো এই Khakee the Bengal chapter two web সিরিজটি তাদের ভালো লেগেছে, তারা সেখানে নমিনেশন দেয় যে আমরা এই কয়েকজন সুপারস্টারকে আমরা রাখছি, এবং সেখানে কিন্তু অনেক ভক্তরা কিন্তু তাদের প্রিয় সুপারস্টারকে ভোট দেয়। তো তোমরাও ভোট দিতে পারো সেই ওয়েব সিরিজ ওয়েবসাইটে গিয়ে এবং সেই ফেসবুক পেজ গিয়ে দেখতে পারো। তো সেখানে কিন্তু তারা সেখানে বলে যে সবাই ভোট দিতে পারবে। তো এটা ভোট যে দিতে পারবে এমন নয় যে ভোট দিয়ে তাকে জেতাতে হবে, এরকম নয়। তো ভোট দিলে কিন্তু একটু হয় যে তিনি অনেক ভোট পেয়েছেন এবং তার কেস কিছুটা হলেও আছে, তো এটা কিন্তু সেখানে বোঝানো হয়েছে। তো এখন যে সুপারস্টার জিতে যে নমিনেশন পেয়ে গিয়েছেন, তো এটা যদি এখনো তো ফাইনালি পায়নি, কিন্তু নাম লিখেছেন নমিনেশনের জন্য। সেটা যদি হয়, যদি সুপারস্টার জিৎদা বা বুম্বাদা দুজনের থেকে যদি একজন পায় নমিনেশন, তাহলে এটা সব থেকে বেশি ভালো হবে। সুপারস্টার জিৎদাকে আমরা দেখতে পারবো বড় বড় বাজেটের মুভি করতে, যেখানে সুপারস্টার জিৎদাকে আমরা Khakee the Bengal chapter two web সিরিজের যে সুপারস্টার হিসেবে দেখতে পেয়েছি, সেই বলিউডের সেসব মুভিতে আমরা দেখতে পাবো। হতে পারে সাইড নায়ক বা অন্য সুপারস্টারের সাথে, সেটাও কিন্তু দেখতে পাবো। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু নাম দিয়েছেন সেই নমিনেশন জন্য। তো সেটার জন্য যারা jeet ভক্তরা আছো, বুম্বাদার ভক্তরা আছো, তাদেরও অপেক্ষা করতে হবে। তো দেখা যাক সেটা শেষ পর্যন্ত হয় কিনা, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা একটা পুরস্কারও পেতে পারে, যদি Bollywood থেকে এই পুরস্কারটা পায় যে Khakee the Bengal chapter two web সিরিজের জন্য বিশাল এক ব্যবধানে পুরস্কার পেয়েছে। আমার মনে হয় না এই সুপারস্টার jeet তাকে টপকে যেতে পারবে। সুপারস্টার jeet আছে বলেই এইসব মুভি আমরা দেখতে পাচ্ছি, এরকম ভালো একটা সাকসেসফুল ওয়েব সিরিজ দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় না এই সুপারস্টার জিতকে কেউ টপকে টপ লেভেলে খেলা খেলবে, তো এটা আমার মনে হয় না। তো এই মানুষটা আছে, থাকবে, খেলা দেখাবে, খেলা দেখিয়ে যাবে। তো এটাই আমরা চাই যেন খুব ভালোভাবে একটা নমিনেশন পেয়ে যাক এবং অ্যাওয়ার্ডটা যেন পেয়ে যাক। তো এটা আমরা চাই একটি ভালোভাবে পুরস্কারটা পেয়ে আসুক Bollywood থেকে। তো এই সম্মানটা, এই সম্মানটুকু যেন আমরা সুপারস্টার জিৎদার কাছ, কাছ থেকে আশা করি এবং বলিউডে যারা এটা নিয়ে বসে আছেন তাদের কাছ থেকে যেন আশা করি, বুম্বাদা এবং সুপারস্টার jeet এই দুই সুপারস্টার কাছ থেকে যেন সুপারস্টার জিৎদাই পাই, কারণ সুপারস্টার জিতের এটা পাওয়াটা সব থেকে বেশি। তা আমি তো অপেক্ষায় আছি, এক্সাইটেড হয়ে আছি যেন সুপারস্টার জিৎদা এই পুরস্কারটা পাই এবং নমিনেশনটা যেন পেয়ে যাই ভালো মুভির জন্য বা কোনো ওয়েব সিরিজের জন্য, এটা যেন হয় সব থেকে বেশি ভালো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদা যেন শেষমেশ নমিনেশনটা পেয়ে যায় এবং কোনো ভালো একটা পুরস্কার যেন পেয়ে যায়। তো এটা আমরা সকলে চাই যেন টলিউড তাকে সম্মান দেয় না, আজ Bollywood যেন তাকে সম্মান দিয়ে ভরিয়ে দেয়, এটা যেন আমরা সকলে চাই, এটা যেন হয় সুপারস্টার জিৎদার সাথে। তো এটার জন্য আমরা খুব অপেক্ষায় আছি এবং এক্সাইটেড হয়ে আছি। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।